গোবিন্দপুর স্টেশনে যখন ট্রেনটা থামলো তখন প্রায় রাত 10টা। কী করব বুঝতে পারছি না। এদিকে চারিদিকে অন্ধকার কুটকুট করছে, কিছু দেখাও যায় না। স্টেশন মাস্টার কেউ দেখতে পেলাম না, মনে হয় বাড়ি চলে গেছে। তবুও স্টেশন ঘরের সামনে গিয়ে একবার গিয়ে বললাম, দাদা, ও দাদা, কেউ আছেন? ও দাদা, আমার টিকিটটা নেবেন, কেউ আছেন কি? কোনো সাড়া শব্দ পেলাম না। বাধ্য হয়ে আর কি করি, স্টেশন পেরিয়ে নিচের চত্বরে গেলাম। সেখানেও দেখলাম ফাঁকা, দোকানপাট বন্ধ দু সাইডে। আর কি করব বুঝতে না পেরে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে অনেকটা আসা গেল। তারপর হঠাৎ চোখে পড়ল একটা ঘোড়ার গাড়ি, কিন্তু কোথাও কোনো লোক নেই। মনে হলো কেউ আছে বোধহয়। ঘোড়ার গাড়িটার সামনে গিয়ে বললাম, কেউ আছেন? ও দাদা, কেউ আছেন? গিয়ে দেখলাম একটি বৃদ্ধ লোক গায়ে কম্বল দিয়ে মাথা থেকে পা অবধি বলে উঠলেন, কে? আমি কলকাতা থেকে আসছি, আমাকে একটু গোবিন্দপুর অবধি ছেড়ে দেবেন? উঠে পড়ুন, উনি বললেন। ধন্যবাদ বলে আমি সমস্ত মালপত্র নিয়ে ওনার ঘোড়ার গাড়িতে উঠে পড়লাম। উনি বললেন, ভাড়া তো একটু বেশি লাগবে। আমি বললাম, ঠিক আছে, তাই দেবো। উনি হাসলেন। তারপর ঘোড়ার গাড়ি চলতে লাগলো। চলতে চলতে প্রায় মাইল তিনেক আসা গেল। উনি আমাকে পথে অনেক কথা জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় থাকেন? আমি কলকাতায় থাকি। ও, গোবিন্দপুরে কে থাকে আপনার? আমি বললাম, গোবিন্দপুরে আমার কেউ থাকে না, আসলে আমি একটি বেসরকারি কোম্পানিতে সেলসের কাজ করি। সেলসের কাজ মানে? সেলস মানে বিক্রি বাট্টা। আসলে আমি একটি কোম্পানিতে মশলা বিক্রি করি, সেই সুবাদেই আমি এই গ্রামে এসেছি। গোবিন্দপুরে আমার কিছু গ্রাহক রয়েছে, অর্থাৎ কাস্টমার, তাদেরকেই মশলা দিতে যাচ্ছি। ও, তা গোবিন্দপুরে থাকবেন কোথায়? থাকবো কোথায় মানে? মানে ওখানে কার বাড়িতে থাকবেন?
তখন আমার একটু চিন্তা হলো, হ্যাঁ গোবিন্দপুরে মশলা তো দিতে এলাম, কিন্তু থাকবো কার বাড়িতে? ওখানে কোনো হোটেল বা ঘর পাওয়া যাবে না? হোটেল? হোটেলের নাম শুনে উনি হাসতে লাগলেন। বাবু, এটা গ্রাম, শহর নয় যে আপনি এখানে চাইলেই হোটেল পেয়ে যাবেন। কি করা যাবে বলো? আমি তো ওখানে কাউকে চিনি না। আপনি আমার বাড়িতে যাবেন? তোমার বাড়ি? হ্যাঁ, আমার একটা বাড়ি আছে। বাড়ি বলতে ওই একটা ঘর। না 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 না, তোমার অসুবিধা হয়ে যাবে, শুধু শুধু তোমাকে কষ্ট দিতে চাই না। কষ্টের কি আছে, কিচ্ছু হবে না, চলুন না আমার বাড়িতে। তা তোমার আর কেউ নেই? না, আমি একাই থাকি। ভদ্রলোকের কথা শুনে বেশ অদ্ভুত লাগলো, তবুও কি করা যাবে, গোবিন্দপুরে গিয়ে তো আমি আর রাস্তায় থাকতে পারি না। ঠিক আছে চলো। গিয়ে যখন গোবিন্দপুর পৌঁছালাম তখন প্রায় রাত 12টা। এত রাতে তো আর দোকান খোলা পাবো না, তাই তার বাড়িতে আমি গেলাম। ও, একটা কথা জিজ্ঞাসা করতে ভুলে গেছি, তোমার নাম কি? আমার নাম বাচ্চু। বাচ্চু, বাহ, বেশ ভালো নাম তো। ঠিক আছে চলো বাচ্চু, বলে আমি বাচ্চুর বাড়িতে গেলাম। বাচ্চুর বাড়ি বলতে গ্রামের বাড়ি, মাটির বাড়ি, খড়ের চালা, মাটির ঘর, খুব সুন্দর। ঘরের পাশে একটা কলা গাছ, ঘরের ভেতর আলো জ্বলছে, বাইরে বড় দালান। আসুন বাবু, ভেতরে আসুন বলে বাচ্চু আমাকে ভেতরে নিয়ে গেল। ঘরের ভেতর গিয়ে দেখলাম একটা খাট, বিশেষ কিছু নেই। খাটে আমি বসলাম। খাটের এক জায়গায় হেরিকেন জ্বলছে। আপনি কিছু খাবেন? এই না না, আমি কিছু খাবো না। তবু অতিথি মানুষ আমার বাড়িতে যখন এসছেন কিছু অন্তত খেয়ে যান বলে বাচ্চু বেরিয়ে গেল।
কিছুক্ষণ পর বাচ্চু ফিরল, হাতে একটি থালা, আরেক হাতে জলের গ্লাস। থালার মধ্যে দেখলাম ভাত, তরি তরকারি, মাছ আর জলের গ্লাস দিয়ে আমাকে দিল, খেয়ে নিন বাবু। এত সব কিছু তুমি জোগাড় করলে কি করে? ও কিছু না, আপনি খেয়ে নিন বলে আমাকে খেতে দিল। খাওয়া দাওয়ার পর আমার ঘুম পেল। আমি আমার ব্যাগটা ঘরের এক কোণে রেখে ঘুমিয়ে পড়লাম। বাচ্চু বলল, আপনি ঘুমোন, আমি বাইরে আছি। আমি জিজ্ঞাসা করলাম, তুমি ঘুমোবে না? আমি রাতে ঘুমোই না, কারণ আমার রাতে ঘুম আসে না। আমি বললাম, ও ঠিক আছে, কিন্তু আমার তো খুব ঘুম পেয়েছে বলে আমি বিছানায় গা এলিয়ে শুয়ে পড়লাম। হঠাৎ রাত্রিবেলা একটা আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। কে জানি আমাকে ডাকছে, তাও আবার আমার নাম ধরে। ঠিক শুনছি তো। আবার শুনলাম, হ্যাঁ, আমার নাম ধরেই ডাকছে। কে হতে পারে? বাইরে গিয়ে দেখলাম কেউ কোথাও নেই, এমনকি বাচ্চুও নেই। আবার ডাকছে। বাইরে বেরোনো কি ঠিক হবে ভেবে বুঝতে পারলাম না। না না না, বাইরে বেরোবো না, ঘরেই থাকবো। কিন্তু এমনভাবে কে ডাকছে আমাকে। ঘর থেকে বেরিয়ে একটু দূরে গিয়ে দেখলাম একটা পুকুর, পুকুরে একটি মহিলা দাঁড়িয়ে আছে। মহিলা ভালো করে চোখটা মুছে দেখলাম, হ্যাঁ তাই তো, সাদা কাপড় পরা, চোখ দুটো জ্বলজ্বল করছে, নাক দুটো কেমন জানি গোঁজা, আর মুখে একটা শয়তানের হাসি। দেখে আমার ভয় লাগছে। সে আমাকে ডাকছে বারবার করে আমার নাম ধরে, পা দুটো পিছন দিকে বাঁকানো, বারবার করে ডাকছে। আমি যেন কখনো চোখের দিকে তাকিয়ে বিভোর হয়ে গেলাম। আস্তে আস্তে সে আমায় বশীভূত করে ফেলল। ডাকতে ডাকতে নিয়ে গেল আমাকে পুকুরের দিকে। আস্তে আস্তে পুকুরের ঘাটে সিঁড়ি বেয়ে বেয়ে নামতে লাগলাম জলে। যেই জলে নামতে লাগলাম, হঠাৎ করে কি যেন আমার পা টেনে ধরলো। আমি বুঝতে পারলাম না কি। আমি ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু পারছি না, পারছি না। আমি তখন বললাম, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও। হঠাৎ কোথা থেকে দেবদূতের মতো এসে পড়ল বাচ্চু। বাচ্চু আমার হাত দুটো টেনে হিঁচড়ে আমাকে টেনে জলে তুললো। বললে, বাবু আপনি কোথায় যাচ্ছিলেন? আরে আমাকে কি যেন জলের দিকে টানছিল, মনে হচ্ছিল কেউ যেন আমার নাম ধরে ডাকছে। গিয়ে দেখলাম একটি মহিলা, সাদা কাপড় পরা। কি বলছেন কি? চলুন আপনি, এক্ষুনি চলুন, এক্ষুনি চলুন, বলে উনি বাচ্চু আমাকে টেনে হিঁচড়ে পাড়ে তুললো। তুলে আমাকে নিয়ে গেল নিজের বাড়িতে। বসুন আপনি, শান্ত হয়ে বসুন, এখান থেকে এক পাও নড়বেন না, বলে বাচ্চু তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। কোথায় গেল বাচ্চু? হঠাৎ কিছুক্ষণ পর এসে আমার মাথায় একটা সিঁদুরের টিকা দিল আর হাতে বেঁধে দিল একটি তাবিজ। এটা আপনি পরে থাকুন বলেও আমার হাতে পরিয়ে দিল। এটা কি? এটা মায়ের দেওয়া তাবিজ, এতে মায়ের ফুল রয়েছে। কিন্তু পুকুর পাড়ে ওই মহিলাকে? ও কোনো মহিলা নয়, ও পেতনি। পেতনি? হ্যাঁ, এই গ্রামে একটি পেতনি রয়েছে যে ওই পুকুরে থাকে। পুকুর পাড়ে রাত্রিবেলা আপনার মতো বহু যুবককে ও জলের মধ্যে নিয়ে গিয়ে গলা টিপে মেরে ও রক্ত খেয়েছে। কি বলছো কি? ঠিকই বলছি। আজকেও আপনার শিকার করার উদ্দেশ্যে আপনাকে ডাকছিল, কিন্তু ভাগ্যিস আমি চলে এলাম, নইলে ও আপনাকে মেরে ফেলতো। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। পেতনি? হ্যাঁ পেতনি।
চিন্তা করবেন না, যতক্ষণ মায়ের দেওয়া এই তাবিজ আপনার হাতে আছে ও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি চুপচাপ শুয়ে পড়ুন বলে আমি ঘুমিয়ে পড়লাম। পরের দিন ঘুম ভাঙলো যখন, দেখলাম সকাল হয়ে গেছে। বাড়ি যাওয়ার আগে বাচ্চুকে বললাম, বাচ্চু, এবার আমার ফেরার পালা। তার আগে অবশ্য আমি দোকানগুলোতে একবার ভিজিট করতে চাই। নিশ্চয়ই যান না বলে আমি দোকানে দোকানে মশলাপাতিগুলো দিয়ে এলাম। দিয়ে আসার পর পেমেন্ট নিয়ে এসে যখন বাচ্চুর কাছে ফিরলাম, বাচ্চুকে বললাম, বাচ্চু আমি আসছি বলে ওখান থেকে বিদায় নিলাম। বিদায় নেওয়ার আগে বললাম, এই তাবিজটা তুমি তোমার কাছে রেখে দাও। বাচ্চু হেসে বলল, না বাবু, এই তাবিজটা আমি আপনার জন্যে নিয়ে এসেছি, যাতে পথে কোনো বিপদে আপনি না পড়েন। এই তাবিজটা আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। কেন জানি মনে হলো বাচ্চুর কথাগুলো হয়তো ঠিক। ওই তাবিজ পরে আমি যখন বাড়ির দিকে রওনা দিলাম, তখন হঠাৎ আবার কে যেন দেখলাম আমার নাম ধরে ডাকছে। ঘোড়ার গাড়িতে যেতে যেতে সে আওয়াজটা আমি আবার শুনতে পেলাম, কিন্তু তাবিজটা আমার হাতে বাঁধা ছিল, তাই কোনো রকম আমার কিছু হলো না। স্টেশনে পৌঁছানোর পর আমি ট্রেনে উঠলাম, উঠে বাড়িতে চলে এলাম। কিন্তু সেই রাতের কথা আমি আজও বলি।